ভিডিওটায় পশ্চিমারা কিভাবে যে খেলে, বিশেষ করে আমাদের লোভ, আর আমরা লোভ হইতে আসলে বাধ্য হয়ে যায় লোভী হইতে, কারণ কি পরিবেশটাই এমনভাবে তৈরি করে রাখা হয় যেখানে আপনি মানে জীবন জীবিকার তাগিদে ইমান আমল বেচতে বাধ্য। কারণ মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোর মধ্যে বিশেষ করে ইরাক, সিরিয়া, আফগান এরকম অনেকগুলা জায়গায় এমন অবস্থা করে রাখছে কিচ্ছু করার নাই হয়তোবা। দর্শক, কথা বলছি কুর্দিস্তান। এই কুর্দিস্তানের আবার বেশ কয়েকটা অংশ আছে, আর এই কুর্দিস্তানেই এমনভাবে সাপ পালে কারা, আমেরিকা এবং ইসরায়েল, যেগুলা দিয়া মানে আমাদের মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোর মধ্যে অনেক ধরনের অপকর্ম কিন্তু তারা চালিয়ে যায়। কুর্দিস্তানের অবস্থান নিয়েও এখানে কিছু তথ্য না দিলে না। ইরানীয় মালভূমির পশ্চিম এবং উত্তর পশ্চিম অংশ, ঊর্ধ্ব মেসোপটেমিয়া, জাগ্রোস পর্বতমালা, দক্ষিণ পূর্ব আনাতোলিয়া, রাষ্ট্রীয় বিচারে উত্তর পশ্চিম ইরান, উত্তর ইরাক, উত্তর পূর্ব সিরিয়া এবং দক্ষিণ পূর্ব তুরস্ক, আপনার এই বিশাল এরিয়া জুড়া আপনার এখানে কুর্দিস্তান নামক যে জাতি আছে তাদের বসবাস। আধুনিককালে কুর্দিস্তান বলতে তুরস্কের পূর্বের কিছু অংশ তুর্কি কুর্দিস্তান, উত্তর ইরাক ইরাকি কুর্দিস্তান, দক্ষিণ পশ্চিম ইরান ইরানি কুর্দিস্তান এবং উত্তর সিরিয়ার সিরীয় কুর্দিস্তান কুর্দি অধ্যুষিত অঞ্চলগুলোকে বোঝানো হয়। আমাদের আলোচনার বিষয় হচ্ছে ইরাকে অবস্থিত যে কুর্দিস্তানের বাসিন্দা তাদেরকে নিয়ে, কারণ তারা ইসরায়েলের সেই কি বলা হয় যে গোয়েন্দা বাহিনী ওই যে সাদ, এদেরকে কিন্তু পালে। এরা সেখানে কি অ্যাক্টিভিটিস চালায়, আর সেই অ্যাক্টিভিটিসই আজকে আমেরিকা যে অভিযান চালানোতে শুরু করতে চাচ্ছে, ইরান যে অভিযান চালিয়েছে, এগুলোর পেছনের ঘটনাটা কিন্তু এখান থেকেই শুরু। দর্শক, ইসরায়েলের এই সংস্থাটা গত কয়েক দশক ধরেই আরব রাষ্ট্রগুলোতে অনুপ্রবেশ এবং নাশকতা করে আসছে। টাকা, ক্ষমতা আর মানুষের লোভকে ব্যবহার করেই তারা তাদের এই অবস্থানকে মানে অনেকটা পাকাপোক্ত করেছে। দেখেন, এদের কারণে আজকে কই থেকে ঘটনাটা কই চলে গেছে। গত 15ই জানুয়ারি মধ্যরাতের ঠিক আগে ইরাকের আধা স্বায়ত্তশাসিত অঞ্চল কুর্দিস্তানের রাজধানী ইরবিলে ইসরায়েলের গুপ্ত সদর দপ্তর যেটা ছিল সেটা ইরানের রেভলিউশনারি গার্ডসের ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছিল। ইরাকের নিরাপত্তা এবং স্বাস্থ্য বিভাগ জানিয়েছিল হামলায় নিহতদের মধ্যে কুর্দি ব্যবসায়ী পেশরাও দিজাই এবং তার পরিবারের সদস্যরা রয়েছেন। এই পেশরাও দিজাইয়ের আরেকটা পরিচয় হচ্ছে, সে হচ্ছে ওই যে ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা তাদের প্রধান এজেন্ট হিসাবে এইখানে কাজ করত। এরপরেই আপনার কি বলা হয় যে আইআরজিসির পক্ষ থেকে বিবৃতিতে বলা হয়েছিল যে এই ঘটনায় যাদেরকে শেষ করা হয়েছে তারা ইসরায়েলের এজেন্ট।
এখন ইসরায়েল আবার এটাকে নিয়ে কোনো রকম স্বীকারোক্তি দেয় নাই। আর সেই স্বীকারোক্তির পরপরই আপনার ইসরায়েল পাল্টা একটা হামলা চালিয়েছিল সিরিয়াতে। সেখানে ইরানের একজন কমান্ডার সহ আরও বেশ কয়েকজনকে কিন্তু শেষ করে দেওয়া হয়েছিল। এরপরেই মধ্যপ্রাচ্যে থাকা সিরিয়া বা ইরাকে ইরানের যে ছোটখাটো গ্রুপগুলো ছিল, তারা আবার ইসরায়েল এবং মার্কিনীদের যে সামরিক ঘাঁটিগুলো আছে সেইখানে কিন্তু আপনার অভিযান চালিয়েছিল। আর ফাইনালি গিয়া জর্ডানে, আমার কাছে আবারও বলি, মনে হয়েছে এটা একটা ষড়যন্ত্র, ইরাক এবং সিরিয়ায় আরও একটা ভয়াবহ অভিযান চালানোর জন্যই পূর্ব প্রস্তুতি, অথবা মানে ইসরায়েলের বিপক্ষে এই যে এই অঞ্চলগুলোতে একটা শক্ত প্রতিরোধ গড়ে উঠেছে সেটাকে দমানোর জন্যই এই যে ইরাক এবং সিরিয়ার বিরুদ্ধে অভিযানের জন্য পেন্টাগন অনুমতি দিয়ে দিছে, মার্কিন পার্লামেন্টে অনুমতি হয়ে গেছে। আর এই সকল কিছুর মূল টার্গেটটা করা হয়েছিল ইরানের ওই একটা অভিযান যেখানে মোসাদ, হ্যাঁ, আছে না, এদের ওইটারে শেষ করে দেওয়া হয়েছিল। এখন এই ব্যক্তি, সে তার যে গ্রুপ ছিল ফ্যালকন গ্রুপ, এখান থেকে হিউজ পরিমাণ তেল আরও বিভিন্ন জিনিস কিন্তু ইসরায়েলে পাচার করত। আর তাকে সেখানের প্রধান বানাইয়া ওই যে মোসার যারা সদস্যরা আছে এখানে বসে বসে কিন্তু অনেক তথ্য সংগ্রহ করত মধ্যপ্রাচ্যের রাজনীতির। আর যখন এই মাথাটারে শেষ করে দিছে, এখন দেখেন কই এর যুদ্ধ কই গিয়া কোন জায়গা থেকে লাগাইয়া বসছে। আমেরিকা সব পারে ভাই, এরা আর এদের এই সন্তান ইসরায়েল সবই পারে। আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম।